Sixty litre cylinder, D V D, camera সব ওকে আছে, অরিজিনাল আছে, বডি কিট করা আছে, লো প্রোফাইল একটা।
সবকিছু অরিজিনাল আছে। নাইনটি সেভেনের গাড়ি হিসাবে কিন্তু এখনো মোটামুটি যতটা ফ্রেশ আছে এটা কিন্তু আশা করা যায় না। টয়োটা এলিয়ন।
হ্যাঁ, দুই হাজার পাঁচের গাড়ি, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আজিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশন হলো পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার, টালি অফিস, শিকদার মেডিকেলের উত্তর পাশে।
আজকে আমাদের জন্য কয়টা গাড়ির কালেকশন রাখছেন ভাইয়া?
আপনার আমার কাছে এখন তিনটা চারটা গাড়ি আছে, একটা বায়না হয়েছে আর তিনটা গাড়ি, টোটাল চারটা গাড়ি।
মানে আজকের ভিডিওতে আমরা তিনটা গাড়ি দেখাবো।
হ্যাঁ, ফার্স্টে এই কোরচাটা দেখাই।
ফার্স্টে কোনটা দেখাবো ভাইয়া?
এটা হলো নাইনটি নাইন মডেল, দুই দুই হাজার তিনের registration, sixty litre cylinder, D V D, camera সব ওকে আছে।
সবকিছু ওকে আছে।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, নাইনটি নাইনের মডেল বলছিলেন না?
জি হ্যাঁ, কোরচা, টয়োটা কোরচা,
আর তিনের রেজিস্ট্রেশন, এটা কি কোর্সা? টয়োটা কোর্সা, ঢাকা মেট্রো, আচ্ছা ঘ পনেরো সিরিয়ালের গাড়ি। আচ্ছা, এই আপনার সমস্ত কিছু অরিজিনাল পাবো আমরা নাকি? এটার হেডলাইট, ব্যাকলাইট, তারপর সব গ্লাসের সব কিছু অরিজিনাল পাবো না?
হ্যাঁ সব, হ্যাঁ
চাকার অবস্থা কেমন আছে ভাইজান?
ফ্রেশ আছে।
চারটা চাকা ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি যদি একটু সামনের দিক দিয়ে আপনাদেরকে ভিতরের লুকটা একটু দেখিয়ে দেখি দর্শক দেখেন, অসাধারণ অবস্থাতে কিন্তু এখনো পাবেন। নাইনটি নাইন মডেলের গাড়ি কিন্তু এখনো কিন্তু দেখা যাচ্ছে অনেকটা ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। হ্যাঁ, প্রত্যেকটা জুড়ি কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাবেন এবং ডোরের প্যাডটা দেখেন সবকিছু মিলে কিন্তু ভালো অবস্থাতে আছে। পিছনের সিটটা যদি একটু দেখিয়ে দিই আর কি আপনার দর্শক, সিলিংটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে এবং সিটগুলো কিন্তু একেবারে ফ্রেশ অবস্থাতে পাবেন আপনারা। আমি জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি দর্শক আপনাদেরকে, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু আপনার এরকমটা পেয়ে যাবেন। ভাই, এটা কোনো কাজকর্ম করা লাগবে কি নাকি?
না ভাইয়া ফ্রেশ, হ্যাঁ আপডেটেড আছে।
কাগজপত্র কি আপডেট আছে? আপ টু ডেট আছে। আচ্ছা, এটার মডেল, রেজিস্ট্রেশন এবং প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটার মডেল নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, এটার প্রাইস হলো পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই,
ওকে, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যেতে পারে।
হ্যাঁ কিছুটা কমবে।
তারপরে কোনটা দেখাবেন?
তারপর আসেন টয়োটা রিফ্লেক্ট গ্লেনজা,
ওকে,
এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
নাইনটি সেভেনের গাড়ি, তিনে হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো স্পোর্টস মোড।
এটা আমরা যা দেখতে পাচ্ছি এটার যে লুকটা, আমার সবকিছু কি অরিজিনাল এখনো পাবো আমরা নাকি? এটা সবকিছু অরিজিনাল আছে।
হ্যাঁ এখন অরিজিনাল আছে, বডি কিট করা আছে,
আচ্ছা, চাকার যে অবস্থা ভাই, এটা কি অ্যালোরিং লাগানো না?
লো প্রোফাইল ভালো আছে। হ্যাঁ লো প্রোফাইল একটা, হ্যাঁ অরিজিনাল আছে।
তো সামনে পিছনে গ্লাসেস গুলো কি অরিজিনাল? আচ্ছা আচ্ছা, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু আমরা অরিজিনাল পাবো।
জি,
ওকে, আচ্ছা, একটু যদি জাস্ট এক ঝলকে দর্শক আপনাদেরকে এটার ভিতরের লুকটা একটু দেখিয়ে দিই আর কি।
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে ক্যামেরা আছে।
দুই সাইডে ক্যামেরা পাবো আমরা।
হুম
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এবার পিছনের সিটটা যদি দেখিয়ে দিই, এখনো কিন্তু নাইনটি সেভেনের গাড়ি বলছিলেন না ভাইয়া?
জি ভাইয়া,
নাইনটি সেভেনের গাড়ি হিসাবে কিন্তু এখনো মোটামুটি যতটা ফ্রেশ আছে এটা কিন্তু আশা করা যায় না দর্শক। হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু আপনি এরকমটা পেয়েছেন, ঢাকা মেট্রো পনেরো সিরিয়ালের গাড়ি, ঠিক আছে।
নাইনটি সেভেনের মডেল আর দুই হাজার তিনের রেজিস্ট্রেশন বলছিলেন।
জি।
গাড়িটার নাম যেন কি?
এটা টয়োটা রিফ্লেক্ট গ্লেনজা,
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা ছয় লাখ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ।
জি
আচ্ছা, কিছুটা কি কমানো যেতে পারে আসলে?
হ্যাঁ, আসলে কিছু কথাবার্তা কিছু কমবে।
আচ্ছা, তারপর আর কি আছে ভাই?
তারপরে আছে হলো এই আপনার টয়োটা এলিয়ন।
Toyota Allion,
হ্যাঁ, দুই হাজার পাঁচের গাড়ি, দুই হাজার দশের registration, sixty litre C N G, D V D camera সব ওকে আছে।
সবকিছু ওকে আছে?
জি ভাইয়া।
এসির অবস্থা ভালো আছে ভাই?
হ্যাঁ ভাইয়া, এসি প্রতিটা গাড়ি এসি ওকে আছে।
কাগজপত্র কি আপলোডেড? আচ্ছা, কাগজপত্র কি আপলোড আছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবকিছুই আমরা যা দেখতে পাচ্ছি গ্লাসেস এবং আপনার হেডলাইট, ব্যাক সবকিছু অরিজিনাল না?
জি।
আচ্ছা, সামনে পিছনে দুইটা বাম্পার কিন্তু আপনার ইনস্টল করা আছে, ঢাকা মেট্রো উনত্রিশ সিরিয়ালের গাড়ি। হুম, আমি জাস্ট খালি একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করে দর্শক, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একটা গাড়ি সম্পর্কে ডিটেলস যখন আপনি সরাসরি আসবেন তাহলে আরো একটু নিখুঁতভাবে বুঝতে পারবেন। আচ্ছা, এটা কি ব্ল্যাক কালার ইন্টেরিয়র না?
হ্যাঁ, ব্ল্যাক,
সিট কাভারগুলো হচ্ছে ব্ল্যাক কালার, ওকে ফ্রেশ কিন্তু, সিলিংটা কিন্তু ফুল ফ্রেশ।
ড্যাশবোর্ডও ব্ল্যাক।
ডোরটা যদি দেখিয়ে দিই আপনাদেরকে, ডোরের প্যাডগুলো দেখেন একেবারে কিন্তু নিখুঁত। আপনার প্রত্যেকটা ঝুড়ি কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাবেন। যদি একটু পিছনের সিটটা যদি দেখিয়ে দিই, বাজেটের মধ্যে যদি গাড়িগুলো খোঁজেন চলে আসতে পারেন M A car buy and sale সেন্টারের মধ্যে। আপনার সাধ্যের মধ্যে কিন্তু স্বপ্নটা আজকে পূরণ হয়ে যাবে। আচ্ছা,
এটা চাক্কা চারোটা নতুন।
একেবারে নতুন চারটা চাকাই।
হুম
এই যে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল স্টিকার সহ দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটার পিছনের লুকটা যদি দেখায় আপনাদেরকে, এরকমটা পেয়ে যাবেন এলিয়ন। ওকে, এটার হচ্ছে মডেলটা, রেজিস্ট্রেশন এবং প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। এটার প্রাইস রাখছি চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই,
আসলে আলোচনা সবাই কিছুটা কমানো যেতে পারে।
কিছুটা কমবে।
ওকে, আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা আরেকটা বার বলে দেন।
আমাদের ঠিকানা পশ্চিম ধানমন্ডি, রায়েরবাজার টালি অফিস, শিকদার মেডিকেলের উত্তর পাশে।
ওকে আজিম ভাই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।